Good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। সোমা ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো কেমন কাটছে তোমাদের বন্ধুরা দিনগুলো? এত গরমে সেই জন্যই সবাইকে বলছি, প্রচণ্ড হিট ওয়েভ। তো তোমরা কেমন সবাই কীরকম আছো কি জানি, আমার তো প্রচণ্ড গরম লাগছে। গরমে কোনো কাজ করতে পারছি না, মানে কাজ করতে গিয়েই পুরো ঘেমে যাচ্ছি। তো ওই জন্য কোনো কাজ করতেও ইচ্ছে করছে না, কিন্তু করতে তো হবেই, না করলেও তো হবে না, তাই না? তো দেখো গরমে দুটো পিম্পলস বেরিয়ে গেছে, কি করব? কোনো হচ্ছে মুখের জন্য কোনো চর্চা করতে পারছি না, চুলের জন্যও কোনো কেয়ার করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না এত গরমে। করি না অবশ্য, বাট তাও টাইম বার করে করবো ভাবি এই গরমকালে, কিন্তু এত গরম কী করে পারবো, তাই না? তো সেই জন্য সকাল সকাল ছেলে তো চলে গেছে, ছেলের স্কুলে টিফিন বানিয়ে দিলাম, তো ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, পাউরুটি দিয়ে ডিম টোস্ট করেছি। আর হচ্ছে বর তো চলে গেল অফিস, আর আমি হচ্ছে এখন নিয়ে চলে এসেছি দেখো চা। এই গরম গরম চা খাবো, দেখছো গরম বেরোচ্ছে, গরম গরম চা খাবো। আর ভাবছি অনেক দিন চুলে তেল দেওয়া হয়নি, তো আজকে চুলে তেল দেবো। প্রচণ্ড রাফ হয়ে গেছে চুলটা, দেখোই তোমরা, প্রচণ্ড রাফ। তো ওই জন্য হচ্ছে চুলে তেল দেবো, ভালো করে তেল দিলে একটু আবার হচ্ছে স্নান করার আগে শ্যাম্পু করে নেবো। গরমে তেলও দেওয়া হয় না, পেচ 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 করে, ওই জন্য ভালোও লাগে না তেল দিতে। তো তেল না দিলেও তো চুলের গ্রোথটা তো হয় না, না সেই জন্য তেল দেওয়া তো দরকার ভীষণ। দেখো মাথায় ভালো করে তেল দেওয়া হয়ে গেছে আমার এখন। এখন আজকে ভাবছি একটু ফেসটা কোনো রকমে কিছু একটা লাগাবো, যাতে একটু স্কিনটা ভালো হয়। দেখি খুব ব্রণও বেরিয়ে গেছে, তো তার জন্য একটু কিছু স্কিন কেয়ার করতে হবে। এই যে স্কুল থেকে চলে আসলো, বেশ চলে এসছো? টিফিন খেয়েছো সব? ও, ফার্স্ট ক্লাসে সব লিখেছো? তো দেখো এখন হচ্ছে মুখে হচ্ছে স্ক্রাব করব, বললাম যে একটু স্কিন কেয়ার করতে হবে। তো এই যে আমি নিয়ে নিয়েছি জয়িসের স্ক্রাব, তো স্ক্রাব করবো একটু। ট্যান পড়ে না এই গরমকালে, হচ্ছে একটু ট্যান পড়ে, তো তার জন্য এটা আমি স্ক্রাবে এটা ইউজ করি।
তো এটা হচ্ছে মুখে কিছুক্ষণ রেখে কন্টিনিউয়াসলি রাব করব।
এই যে লাগছে তেল এই যে
রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও।
তেল লাগলে এটা।
এই যে দেখো এরকম করে। তো আয়ের এখান থেকে পুরো প্রচুর ট্যান পড়ছে, তো এই গরমকালে প্রচুর ট্যান পড়ে, আর এই জন্য এই পিম্পলসগুলো বেরোচ্ছে। আর পেটের অবস্থা একটু খারাপ থাকলে তখন একটু পিম্পলস বেরোয়। কি করছিস বাবাই? তো দেখো চান করে চলে এসেছি, এখন স্নান করে আসলাম। তো স্নান করার পরে আমি মাখবো এই জবিসের ময়েশ্চারাইজার, যেহেতু স্ক্রাব করেছি সেহেতু ময়েশ্চারাইজার মাখতে হবে। দেখো এরকম করে পুরো গোটা মুখে আমি মেখে নিচ্ছি। এই গরমে কেউ ময়েশ্চারাইজার মাখে না, তবে যেহেতু স্ক্রাব করেছি একটু ময়েশ্চারাইজার না মাখলেও নয়, তার জন্য একটু ময়েশ্চারাইজার মাখলাম। তো এখন চুলে সিরাম দেবো, চুলটা ভালো মতো মুছবো। তো এখন অনেক কাজ আছে, তারপর ছেলেকে খেতে দিতে হবে তাড়াতাড়ি, 2টো বাজতে যাচ্ছে। তো বাই বাই, একটু পরে আবার দেখা হচ্ছে। তো দেখো চুল টুল আসতে চলে আসলাম, আর ঠাকুরকে পুজো দিয়ে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো ঘট পাল্টাতে হয়, তো ওই জন্য একটু পুজো করে তুলসী গাছে জল দিয়ে, আমার ফেভারিট ভীষণ, আমার তুলসী গাছকে জল না দিলে আমার হয় না, তো আমার মন খুটখুট করে ডেলি, আমার মানে অভ্যেস হয়ে গেছে। তুলসী গাছে জল দিয়ে আসলাম। তো ছেলেদের খাবার নিয়ে আসলাম। হ্যাঁ, তো এই যে ছেলেদের খাবার নিয়ে এসেছি, ছেলেদের খাবার খাওয়াবো। তো ইভিনিংয়ে ছেলেকে নিয়ে বসেছি পড়াতে, আর ওদের দুধ খাইয়েছি, আর ছোটোটার দুধ মুড়ি খাওয়ালাম একটু। বাইরে ওরা খেলছিল একটু, তো এখন ওদেরকে নিয়ে বসেছি। ছোটোটা তো খেলা করছে, আর বড়টা হচ্ছে যে পড়তে বসেছে, পড়ছে, পড়াচ্ছি। আর এই যে আমি মেখেছি একটু চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে একটু মুড়ি মেখেছি।
তো গাইস দেখো এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছিলাম। এত গরমে, প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, এত হিট ওয়েভ, আর পারা যাচ্ছে না, জাস্ট মানে বোরিং পুরো জীবনটা একদম পুরো গেল মনে হচ্ছে এত কষ্টে। তো গরমের মধ্যে তো খেতে তো হবেই, না করলে তো আর খেতেও পাবো না। তো আজকে বানিয়েছি, দেখো কি কি রান্না করেছি। তো গরমের মধ্যে এখন করলাম, খুব গরম লাগছে, তো তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি, ওই জন্য কিছু আর ক্লিপিং নিয়ে নিই রান্না করার মুহূর্তে। তো এই দেখো কাঁঠালের বীজগুলো কি সুন্দর শুকিয়ে গেছে। কাঁঠালের বীজ দিয়ে অনেক রকম রান্না করা যায়, তো তোমাদের সেগুলোও দেখাবো কাঁঠালের বীজ দিয়ে। ওই জন্য কাঁঠালের বীজ কিনে আনা হয়েছে, ঠিক আছে, বাজার থেকে কিনে এনেছে কাঁঠালের বীজ। তো এখানে রান্না করেছি মটরের ডাল, এখানে আছে টমেটো আর হচ্ছে আলু সেদ্ধ, এই পেঁয়াজ দিয়ে আর হচ্ছে রসুন দিয়ে ভালো করে আলু চোখা বানানো হবে। আর এখানে আছে পাঁচ মিশালি সবজি, ঠিক আছে। আর এখানে আছে ডিম সেদ্ধ, ডিমগুলো ছাড়িয়ে নেবো এখন। তো ডিমগুলো আমি ছাড়িয়ে নেবো এখন। প্রচণ্ড গরম লাগছে, আর মানে রান্নাঘরে জাস্ট আর থাকা যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। আর তার মধ্যে এখনও পেঁয়াজ আর রসুন এগুলো ভাজা বাকি আছে আলু সেদ্ধ চোখা মাখার জন্য। তা ওগুলো মাখবো এখন, মাখবো, ওর বাবাই মাখবে, তোমাদের দাদা মাখবে। আলু চোখা যেহেতু ওর তোমাদের দাদাই ভালো করে মাখতে পারে, ওই জন্য ওকেই মাখতে দেবো। সব কিছু আমি করে নিয়েছি, এখন মাখতে দেবো। গরমের মধ্যে চোখে মুখে একটু জল দিয়ে আসলাম, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, ওই জন্য জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, মুখটা একটু ঠান্ডা হবে। তো এখানে দেখো এই যে পেঁয়াজ এগুলো ভেজে নিলাম, রসুন কোয়া শুকনো লঙ্কা এগুলো এর মধ্যে দিয়ে আলু চোখাটা বেশ সুন্দর করে মাখাবো ওটা দিয়ে। দেখো একটু কত সুন্দর সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আজকের মেনু এইটাই ছিল।
তো আজকের মতন ব্লগটা এইটুকুই ছিল। এখন সবাই শুয়ে পড়েছে, তো আমিও শুয়ে পড়বো। ব্লগ একটু এডিটিং করা ছিল। তো bye bye, good night, take care.